সুন্দর ফুলগুলো দেখতে পাচ্ছেন, ক্যাটস হুইস্কারের মতো। এটাকে বলে Java tea plant. মূলত জাভা এলাকায় বা ইন্দোনেশিয়া বা বোর্নিও বা মালয়েশিয়াতে এটা চা হিসেবে খাওয়া হয়, এর পাতা। তো এর ফুলগুলো কিন্তু খুব সুন্দর দেখতে এবং প্রায় সারা বছরই ফোটে। লেমিয়াসি পরিবারের ফুল। এই যে এরকম পরে বীজ হবে, এরকম দেখেন তুলসীর মতো কিছুটা এরকম বীজ হবে। তারপর এর কলিও দেখতে খুব সুন্দর। তো এই Java tea plant আমি সংগ্রহ করেছি এক কবিরাজের বাগান থেকে। এই যে এর নাম Orthosiphon aristatus, এটা এর বৈজ্ঞানিক নাম এবং এর কমন নাম হলো Java tea plant. টি মানে চা খাওয়া হয় জন্যে একে টি প্ল্যান্ট বলা হয়। আমার বাগানে বেশ হয়েছে যে ওখানে আরও অনেকগুলো ফুল দেখা যাচ্ছে, এই যে, এবং এখানে এই যে। তো এটা হলো আজকে আমার উদ্ভিদ Java tea plant.